এক নাম্বার, মেয়ে সাবালিকা হলো, বড় হলো, বিয়ে শাদী হলো। বিয়ে শাদী হওয়ার পর বাপ শ্বশুর বাড়ি গেল, ছেলে মেয়ে হলো, সব কিছুই হলো। এরপরে বাপের জমি যখন ভাগ হবে তখন মেয়েদেরকে মাহরুম করে দেওয়া হয়। ছেলেরা জায়গা জমি নেয়, মেয়েদেরকে দেয় না। আপনার এদিকে দেয়? মুখ তো মনে হয় সব স্তব্ধ করে রেখেছেন। মেয়েদেরকে জায়গা জমি দেয় না, বেটারাকে বলে তোরা লিয়ে নিবি, আর বেটিকে বলে সান্ত্বনা পুরস্কার থাক তুই। কোথায় পেয়েছেন আপনি? ইসলাম নারীদেরকে মর্যাদা দিয়েছে, আর আমরা মর্যাদাতে আঘাত হাত লাগতে হাত লাগিয়েছি। আপনার ছেলে যদি দুই ভাগ পায় তো আপনার মেয়ে এক ভাগ পাবে। আপনার ছেলে যদি দশ কাঠা পায় তো আপনার মেয়ে এক কাঠা পাঁচ কাঠা পাবে। আপনার হাত নেই। আর কত বাপজি গালাকে দেখছি মেয়েরাকে যদি ভাগ দেয়ও বা, তো ছেলেরাকে কইছে তোরা সদর গালা নিবি, ওই ষোলো মাইলের টাউন গালা আছে না, ওগুলা তোর। আর বেটিরাকে বলছে ওই যে বাঁশ ঝাড়ের পুঁয়ের কিছু হয় না, ওগুলাতে পড়াছে, ওগুলা তোর কি? কে আপনাকে এগুলো বলেছে? অথচ একজন আলেম এখনো বেঁচে আছেন, আমি ফতুয়া দিচ্ছি না, তার কথা নকল করছি। আলেম এখনো বেঁচে আছেন, যিনি একজন রাইটার, লেখক, তিনি বলছেন যদি তোমরা দুনিয়াতে জাহান্নামী লোক দেখতে চাও, যদি মনে করো জাহান্নামী লোক দেখবো, কোন লোকটা জাহান্নামী, তো ওই দিকে চলে যাও। যে লোকটা দেখো এই দিক দিয়ে হাঁটতে শুরু করেছে, ষোলো মাইলের দিকে যাচ্ছে, দেখো যে লোকটা বেটির জমি মেরে খেয়েছে, ওই লোকটা হলো জাহান্নামী। সে যতই আপনার তাহাজ্জুদ গুজার হোক, সে যতই বড় নামাজি হোক, যতই তাহাজ্জুদ পড়নেওয়ালা হোক, হাজি হোক না কেন, যদি মেয়ের জমি সে মেরে খায় আর ছেলেদেরকে লিখে দেয়, তো ওই আলেম বলছেন যদি তুমি জাহান্নামী লোক দেখতে চাও দুনিয়াতে, তো ওই লোকটাকে দেখো যেই লোকটা তার বেটির জমি মেরে খেয়েছে। যতই আপনি তাহাজ্জুদ গুজার হন আর যতই আপনি হজ কাপ পালনকারী হন, লাভ এক পয়সা লাভ হবে না। বেটির জমি খেয়েছেন, ফিরিয়ে দিয়ে আসেন। যদি মনে করেন জান্নাত যাব, তাহলে বেটির হক বুঝিয়ে দিয়ে আসতে হবে, কিছু করার নাই। মসজিদে ডিউটি করছি, এখন মসজিদ ছেড়ে দিয়েছি। চার বছর আগে একটা মেয়ে এসে মসজিদে জিজ্ঞাসা করছে যে মৌলভী সাহেব আপনারা কি ধরনের ওয়াজ করছেন গো? বলছে কেন, যে কি ওয়াজ করছেন তা আমাকে একবার জমি জায়গার ব্যাপারে একটু ওয়াজ করতে পারেন না? বলছে কেমন কথা হলো, ওয়াজ তো করি।
ওয়াজ তো করি। বলছে কি হয়েছে? বলছে আমার বাপের অবস্থা দেখছেন কি করেছে, ভাইরাকে দিচ্ছে হারাকে দু কাঠাও দেয় না জি। বলছে করি তো, ওয়াজ করি না মানে বলি। তা আমি আবার একটু হাসি রসকো মানে মানে একটু হাসি মজাক করে বলছি মেয়েটাকে যে হাগে খালা ঠিক আছে, তোরা বলে মাফ করে দিস বলে। যে কে কইছে জি তারা মাফ করে দি? হ্যাঁ মাফ করি কোনোদিন, ওটা ওপর ওপর কহি, মন থেকে কোনদিন মাফ করি না। অনেকে আবার বলে যে মাফ করে দেয়, যা কবরে ঢুক খালি। এরা মেয়েরা কোনোদিন মন থেকে মাফ করে না। আমি জিজ্ঞাসা করছি মন থেকে, মন থেকে লা কেমন করে? বলছে বাপের বাড়ি যাব, ভাইয়ের বাড়ি উঠবো, তো কি করবো, কোনো পথ নেই। লাস্টে বেলা বলছি যাক গা আল্লাহ যা করবে। তার মানে ও মাফ করেনি, মনের বিষ রেখেছে ও, যে বাপের এত গালা জমি আমরা ভাগ পেলাম না, ভাইয়েরা সব নিয়ে নিলে কিছু বলতে পারে না। এই লাত লজ্জায়, এই শরমে যে বাপের উঠোনে উঠবো একদিন, ভাইয়ের একনাতে উঠবো, তো এই ভয়ে বলতে পারে না। আর আপনি বলছেন যে মাপ হাওয়া মাপ করে দিয়েছে, চারটিখানি ব্যাপার, আপনি এক টাকা দু টাকা পেয়েছেন যে মাফ করে দেবে? এক কাটা দুই কাটা বেচলে তো লাখ লাখ, পাঁচ লাখ, দশ লাখ, কোনো গল্পই নাই। আর আপনি কি করে বলছেন মাফ করে দেবে? এটা কোনোদিন হতে পারে না। আমরা মেয়েদেরকে জবা করছি জায়গা জমি না দিয়ে। খবরদার, আম জাম হয়েছে, কাঁঠাল হয়েছে, ওগুলো আপনি পারুন। মেয়ে বোন আছে, বোনকে দিয়ে আসেন, মনে করিয়েন না যেটা আমি দয়া করছি, দয়া লয়, ওর অধিকার আছে। আপনার যেমন অধিকার আছে ওরও অধিকার, বাপের খাওয়ার, কাঁঠাল খাওয়া, আম খাওয়া, জাম খাওয়া, পেয়ারা খাওয়া, ওরও অধিকার আছে, ওকে দিয়ে আসতে হবে, দয়া নয় এটা। তা আমরা জবাই করছি। ঠিক তেমনি ভাবে জাহিলিয়াতেও মেয়েদেরকে অধিকার দেওয়া হতো না, এমন কি মেয়েদেরকে দাসী হিসাবে ব্যবহার করা হতো। যদি কোনো মেয়ে বড় হতো, মেয়েকে জায়গায় জায়গায় ধর্ষণ করা হতো, তাকে লাঞ্ছনা করা হতো, আপনার কিনা মেয়ের ওপরে অপবাদ লাগানো হতো, ঝি খাটানো হতো। আর মেয়ের বা ভাবতো আমার মেয়ে আমার সামনে ঝি খাটবে, লোকে ধর্ষণ করবে, অপমান লাঞ্ছিত করবে, তো আমার মেয়েকে আমি টিকতে দেব না, আর আমার মেয়ের কারণে আমি কষ্ট পাবো, এটা আমি কোনোদিন চাই না। বরং মেয়ে বড় যেমন মেয়ে হবে, মেয়েকে মেরে ফেলে দেব, দুই দিন কাঁদবো, এর থেকে বেশি আর কাঁদবো না। একটা উদাহরণ দিই আপনাকে, জাহিলিয়াতের কথা বলতে উদাহরণ। আপনার মেয়ে আছে ষোলো কিংবা আঠারো বছরের বেটি। এখন মেয়েটাকে আপনি ভালো করে পড়িয়েছেন, মানুষ করলেন, গ্র্যাজুয়েশন পাস করলো, আপনি খুবই পাস করে করে যে আপনি একটা ইচ্ছা জেগেছেন যে বেটির ভালো জামাই দেখে একটা বিয়ে দেবো, এরকম আশা থাকে কি থাকে না? মানুষের আশা থাকে। এবার আশাকে নিরাশা করে দেয়। মেয়েকে পড়িয়েছেন কলেজে আর মিশনে কোথায় ভর্তি রেখেছেন, ইয়ে আপনার টাওয়ার লাগিয়ে দিয়ে কদিন পর পালিয়ে গেছে হাওয়া।
আপনি মনে করেছিলেন যে বেটির বিয়ে দেবো জামাই থেকে, তার আগে ও টেকটা চালিয়ে বসে আছে, কি করবেন আপনি? এখন আপনার রাগ উঠছে, কি রাগ? যে খালি বাড়ি আয়, বাড়ি এলে তোকে বস্তা বন্দি করবো, পুঁতে দেবো। এরকম অনেক বাপ বলে যে পুঁতে দেবো, গেঁড়ে দেবো, তুই মান সম্মানে কি করলি, হানি মারলি, চুলকানি মা খেয়ে দিলি, তোকে আর লিবো না। এরকম অনেকে বলে, কি বলে না? বলে, আশা ভঙ্গ। ঠিক তেমনি জাহিলিয়াতের যুগে এরকমই ছিল যে মেয়ে বড় হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। তো আমি চাই না আমার মেয়ে লাঞ্ছিত হোক, বঞ্চিত হোক, লোকের জি খাটুক, তার সম্মান থাকবে না, মজা থাকবে না, তো মেরে দেবো, দুদিন শেষ। গলা টিপে পর্যন্ত মেরে দেওয়া হতো। এবার চলেন দিয়ে আমার আল্লাহ ওই জাহিলিয়াতকে দূর করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বি। যখন ওই গার্জেনকে, ওই বাপকে যখন এই সংবাদটা দেওয়া হতো, তখন সে যেমনই সংবাদ পাওয়া, খবর পাওয়া, এই খবর খবর পাওয়ার সাথে সাথে সে নিজেকে লুকিয়ে বেড়াতো, নিজের কম থেকে, তার গ্রাম থেকে, তার পাড়া পাড়া থেকে নিজেকে লুকিয়ে বেড়াতো। কেন কেন কেন? যে তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে। আর কন্যা সন্তানের জন্ম হওয়া মানে তাকে ছি ছি করা। খালা বলবে যে তোর বেটা, তোর বেটা বেটি হয়েছে, ছি ছি। চাচি বলবে হ্যাঁ তোর বেটি হয়েছে, গ্রামের লোক বলবে তোর বেটি হয়েছে, মুখ পোড়া, তোর ভবিষ্যৎ বন্ধ। অনেক কিছু বলার কারণে সেই লোকটা বাড়িতে না থেকে মিনাল কওমি, তার কম থেকে, তার আপনার পাড়া থেকে অন্য জায়গা সে পালিয়ে বেড়াতো, বাড়িতে এসে আসতো না। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। এবার সে ভাবতো যে আমার কন্যা সন্তানকে আমি বাঁচিয়ে রাখবো না মেরে দেব, একে বাঁচাবো না একে জীবন্ত কবর দেব। এটা ভাবতে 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 আল্লাহ বলছেন আলা তারা যে সিদ্ধান্ত নিত, তারা যে রায়টা নিত, তার যে ফলাফলটা তারা ভাবতো যে কতই না খারাপ, তারা বাধ্য হয়ে মেয়েকে জীবন্ত কবর দিয়ে দিত।